সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বিদেশে প্রেরণ করতে পারি, আমাদের রেমিটেন্স আরো দ্বিগুণ হারে বেড়ে যাবে বলে বিশ্বাস করি। কারণ অদক্ষ যে সার্ভিস দিতে পারবে, দক্ষ তার দ্বিগুণের চেয়ে বেশি দিতে পারবে। সুপরিকল্পিত উন্নয়ন দরকার। জনসংখ্যা উন্নয়নের জন্য যেভাবে আমরা মানুষ, এটাই তো স্কুলে ভর্তি করেছি। সবচেয়ে বড় সফলতা নাজমুল ভাই জানে, গত দেড় মাস আগে তার সাথে কন্টিনেন্টালের কথা হয়েছিল যে আমার সবচেয়ে বড় সন্তানটির বিয়ে হয়েছে এবং যে বিয়ে করেছেন, একটু বেশি কথা বাড়াবো না, দুই তিন মিনিটে শেষ করব। ওই সন্তানটি ফুল বিক্রি করত, ফুল বিক্রি করা অবস্থায় সে ধর্ষিত হয়েছে। শাহবাগ থানা থেকে আমি বিভিন্ন রকম কল্যাণী কাজ করি, শাহবাগ থানা থেকে এক অফিসার ইনচার্জ আমাকে সরকারি যেসব সিস্টেম মেনটেন করে আমাকে দিয়েছে, আমি এক জায়গায় তাকে দিয়েছি, তার ভরণ পোষণের ব্যবস্থা করেছি। এরপর এক রিটায়ার্ড কর্নেল তাকে মানুষ করেছে এবং তাকে যে বিয়ে করেছে সে বাংলাদেশের একজন হাই ট্যাক্স পেয়ার, চট্টগ্রামের একজন সেরা করদাতা রয়েছেন, তাকে যে বিয়ে করেছেন তিনি একজন সেরা করদাতা এবং বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক। এর চেয়ে সফলতা আমার জীবনে আর কিছু হতে পারে না। কারণ আমি যখন কাজ শুরু করেছি এইসব সুবিধা বঞ্চিত ছেলে মেয়েদের নিয়ে, তখন আমাকে আমার বন্ধুরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়তে প্রথম সন্তানটা নিয়েছিলাম, ডক্টর কামাল উদ্দিন স্যার ভিসি ছিলেন। ওই সময় আমার বন্ধুরা উপহাস করতো যে জারজ সন্তানের বাচ্চা বাবা, আমার সাথে কেউ চা খাইতে চাইতো না। কিন্তু আমার সৌভাগ্য, ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রভিসি সবাই আমার বাচ্চাদের এখন খোঁজ দেয়। এর চেয়ে পাওয়ার আমার কিছু নেই, আমার হারাবারও কিছু নেই। আমার লক্ষ্য উদ্দেশ্য যদি ঠিক থাকে, আমরা প্রত্যেকের অবস্থান থেকে যদি একটি করে ভালো কাজ করি, বিশ্বাস করি আমরা সাফল্যের শিখরে পৌঁছতে পারবো। শিক্ষিত নয়, সুশিক্ষিত হওয়া দরকার। সময়ের মূল্য দিতে হবে। প্রত্যেকে যদি আমরা সময়ের মূল্য দিই এবং সুশিক্ষিত নাগরিক গড়ে তুলতে পারি, বিশ্বাস করি আমরা আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবি। এবং সেই সাথে সঠিক সময় সঠিক কাজটি করা দরকার। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে যে দেশে গুণীজনের কদর নেই, ওই দেশে গুণীজন জন্মায় না। আপনাদের এই ডেকে নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই যে স্বীকৃতি আমরা দিচ্ছি, আমরা বিশ্বাস করি আপনাদের ভালো কাজের গতিবেগ আরো বাড়াবে এবং সেই সাথে সঠিক সময় দেওয়া দরকার। আপনি যখন ভালো কাজ করেন ঠিক সেই সময় আপনার প্রশংসা করা দরকার। আপনি যখন অন্যায়ের সাথে জড়িয়ে যান তখন আপনার প্রতিবাদ করা দরকার। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যখন অন্যায় নিপীড়িত ম্যাডামের মতো কৃষকদের নিয়ে কাজ করেছেন, তৃণমূল মানুষের নিয়ে পক্ষে কথা বলেছেন, তাকে আমরা জেল জুলুম দিয়েছি। যখন তাকে আমরা পুরস্কার দিয়েছি, পুষ্পমালা দিয়েছি, তিনি তার প্রতিক্রিয়া জ্ঞাপন করতে পারেনি। আমরা ভালো লেগেছে, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারিনি, কারণ তিনি বাকরুদ্ধ ছিলেন। আমরা মরার পরে মানুষকে ফুল দেই, জীবিত অবস্থায় ভালো কাজের প্রশংসা করতে লজ্জাবোধ করি। এটা এখান থেকে বেরিয়ে আসবো, আসতে হবে। সেই সাথে আজকের উপস্থিত সবাইকে এই বৈরী আবহাওয়া, কিছু প্রতিকূল অবস্থার মধ্যে উপস্থিত হওয়ার জন্য আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। কথা বাড়াবো না, শুধু একটি কথা বলে বিদায় নেব। আজকে আপনারা এসেছেন সবার সাথে, যেরকম আপনার সন্তানকে একটু নজরদারিতে রাখবেন, সুশিক্ষিত সে কোথায় কার সাথে মিশছে একটু একটু খেয়াল রাখবেন। কারণ আপনি আজকে সচিব আসার কথা ছিলেন পীরজাদা, আমি দেখেছি ওনার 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 বাড়িতে একবার গিয়েছিলাম, ওনার যে বাচ্চাদের রুমগুলো করা আছে কিন্তু দরজা রাখে নাই, ওরা কি ডিভাইস ইউজ করছে, কার সাথে মিশছে, এগুলো খেয়াল করে। এটা যদি করতে পারি, আমার পরবর্তী জেনারেশনকে যদি আমি সুশিক্ষিত করতে পারি এবং তাদের নীতি, আপনি আমি কি করি, একজন শিক্ষককে দেখে আমরা শুধু যে তাকে শিক্ষাবিদ হিসেবে সম্মান করি না, আমরা জানি একজন শিক্ষক খারাপ কাজের সাথে জড়াতে পারে না, একজন কবি, লেখক, সাহিত্যিক, শিল্পী সে ভালো কাজের সাথেই থাকে, খারাপ কাজে জড়াতে পারে না। আপনার সন্তান আপনাকে দেখে শিখবে। আমি যে আমার সন্তানকে যে স্কুলে ভর্তি করেছিলাম, জন্ম নিবন্ধনে এক বছর ডেটটা ঠিকই থাকবে, সতেরো নভেম্বরই থাকবে, ইয়ারটা কমিয়ে দেন। আমার সন্তানের জন্মটা আমি ভুল দিতে চাই না, দরকার নেই আমার সন্তানের বিসিএস ক্যাডার হওয়া, দরকার নেই সরকারি চাকরি। আমার সন্তানের জন্মটাই যদি ভুল হয় তাহলে শিক্ষা করে কোনো লাভ নাই। এই যে বিচারপতি স্যার আছেন, আমাদের বিবেকে বাজে, বিবেকের কাছে যদি আপনারা ধরা থাকেন তাহলে বিচারপতি হওয়া দরকার হয় না, আপনি আপনার প্রতিষ্ঠানে আপনার পরিবারের বিচারপতি আপনি।
একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম শেষ করে কথা বলবো অনেক।
সেই সাথে আজকে যারা উপস্থিত সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং যারা আছেন আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাই।